আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে সাইফান তেহজিব তো পুরা দমে খুশি, কারণ দাদু গিফট পাঠাইছে। আর এখানে কি কি গিফট আছে সেটা দেখার জন্য। তো প্রথমে একটা উট বের করেছে। আর এইগুলা কিন্তু আর দাদু বলেছে যে হজে গিয়েছিল, আম্মা হজের থেকে চলে আসছে, তো আনার পরে এগুলো নিয়ে আসছে। তো ওদের জন্য যেগুলো আছে এটার মধ্যে আছে, তো এটা দেখাচ্ছে। তো এই উটটা না চাপ দিলে লাব্বাইক আল্লাহ লাব্বাইক আল্লাহ বলে, খুবই ভালো লাগে। আর এটা চাপ দেওয়ার পরে মিউজিকটার কারণে বেশি সুন্দর, মানে ভালো লেগেছে। আর এখানে যে তেহজিবের জন্য একটা হিজাব এনেছে, নামাজ পড়ে বেশি বেশি করে দোয়া করবে দাদুর জন্য। আর এটা দুইজনে খুব ট্রাই করতেছে খোলার জন্য, একজনও পারতেছে না, পরে আমাকে দিয়েছে, আম্মু তুমি খোলো। তারপরেই তো আমি খুলছি। আর এটার মধ্যে আছে কি, এটার মধ্যে ওই যে, ও আচ্ছা, এটার মধ্যে আমার আম্মার জন্য হিজাব, আর হলো একটা তসবি দিয়েছে, আর সাথে একটা জায়নামাজ দিয়েছে। আর এই হিজাবটার সাথে হলো আপনার আছে মুখোশ আছে। তো এটা হলো তেহজিবের নানুর জন্য দিয়েছে আমার শাশুড়ি আম্মা। আর এখানে তেহজিবের জন্য যে চুলের কাঁকড়া এনেছে, ছোট ছোট ব্যান্ড, মানে চুলের কাঁকড়া। আর এখানে এই যে তেহজিবের জন্য দুইটা চুড়ি এনেছে। তো তেহজিবের হাত যে চিকন, তেহজিবের একটা লাগে আর একটা একটু বড় হয়, এটা একটু বড় হলে পড়তে পারবে। সুন্দর চুড়ি দুইটা। আর এখানে একটা মালা এনেছে, পুঁতির মালা, মালাটাও সুন্দর। তো আমার ক্যামেরায় আসলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরও আর কি সুন্দর আছে। আর এখানে সাইফানের জন্য একটা স্টিম ফ্যান এনেছে, পানি দিয়ে তারপরে ফ্যান চললে বাতাস হয়, মানে এত ঠান্ডা বাতাসটা, চার্জার, খুবই সুন্দর ফ্যানটা, সাইফানের অনেক পছন্দ হয়েছে। আর তেহজিবের একটা ফ্যান আছে আগেরই, তো এই জন্য এটা সাইফানের জন্য এনেছে। আর এখানে যে আলু বোখারা, এটা কাঁচা আলু বোখারা, আলু বোখারাটা হলো নাকি খেতে অনেক মজা, তো এখনও খাই নাই, ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন। আর এখানে যে একটা পাখা এনেছে। আর এই যে সাইফানের জন্য এটা কি পাঞ্জাবি, একটা পাঞ্জাবি এনেছে, হাতা কাটা সুন্দর পাঞ্জাবিটা। তো নিনিও এসেছে, ওর জন্য কি এনেছে, তোমার জন্য কিছু আনে না এটা শোনা, তুমি বসে বসে দেখো। তো খুব মানে দেখার ই করতেছে যে ওর জন্য কি এনেছে। আর এটার মধ্যে কি আছে, এটার মধ্যে দেখা যাচ্ছে চকলেট, তারপরে হলো খেজুর, এইসব জিনিস এনেছে। আর হজে থেকে আসলে আসলে খেজুর, চকলেট অতটা আনা হয় না, কারণ চকলেট পাওয়া যায় বাংলাদেশে, সব কিছুই পাওয়া যায়। তারপরে যে আসার সময় যে নাতিপুতিরা আছে এই জন্য আর কি সবার জন্য নিয়ে আসছে, আর যেহেতু সবাই চকলেট পছন্দ করে। আর এখানে এনেছে বেশ কিছু খেজুর, তো খেজুরগুলো সবাইকে দিয়ে খেতে বলেছে, মানে আমাদের বাসায় একটু পাঠাবো আর আমরা খাবো, আশেপাশে যারা থাকে সবাইকে একটু দেওয়ার চেষ্টা করব।
এই আর কি। তো এখানে হলো জমজম কূপ, জমজমের পানি আছে। তো এই পানিটা কিন্তু মানে কি বলবো, এই পানিটা খেলে এত ভালো লাগে, এত শান্তি। এই পানিটা আমার ঘরে এখনও আছে, আমাকে আর একজন দিয়েছিল। আর এই পানিটা মনে হয় আমি 2 বছর ধরে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ এত পরিষ্কার।